আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো জিহাদএন্টারপ্রাইজ মানেই বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো এখানে আসলে অনেক সুলভ মূল্যে গাড়ি ক্রয় করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, দেখে শুনে গাড়ি ক্রয় করতে পারবেন। তো যাই হোক, আজকে আমরা একটা গাড়ি বিক্রি করলাম। তো কোথায় বিক্রি করলাম আর কোন জায়গায় বিক্রি করলাম আর ভাইরা কোথা থেকে আসছে আর কোন গাড়িটা বিক্রি করলাম, ভিডিওর সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আসেন, কথা বেশি বাড়াবো না, তো ভাইদের সাথে কিছুক্ষণ কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
ভাই কোথা থেকে আসছেন আপনার?
ভাই আমার বাসা কুষ্টিয়া জগতী সুগার মিলে।
জগদীশ সুগার মিলে। তো আমার সাথে আপনাদের যোগাযোগ হলো কিভাবে?
ভাই আমি আপনার ভিডিও ইউটিউবে প্রায় দেখি, ম্যাক্সিমাম সময় গাড়িটা অনেক বেচেন আপনি, আপনাকে বিশ্বাস করে আপনার অটো এখানে কিনতে আসছি।
তো আপনি যে আমার এখানে আসলেন, এখানে এসে কি প্রতারিত হয়েছেন?
না না ভাই, আমি এখানে এসে কোনো প্রতারিত হই নাই, আপনার এখানে সুষ্ঠুভাবে গাড়ি পাইছি মনের মতন। এই ভাই
তো জায়গা এখানে এসে কি ভালো লাগছে?
অনেক ভালো লাগছে ভাই, আপনাদের এখানে প্রতিষ্ঠান দেখে ভালো লাগছে, আপনাদের গাড়ি বিক্রি দেখে ভালো লাগছে, আমরা অল্প দামে গাড়ি কিনতে পারছি, খুশি আছি আমি।
তো কোন গাড়িটা নিচ্ছেন?
আমি এই মিশুক নিচ্ছি, এই ছোট মিশুক, ছয় সিটের মিশুক।
এই ছয় সিটের এই গাড়িটা নিচ্ছেন। তো গাড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে নিউ কন্ডিশন, নতুন গাড়ি, শোরুমের গাড়ি, শোরুম থেকে নতুন বার করা এই গাড়ি নেওয়ার সমান। তো যাই হোক, এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্য অবশ্য চলে আসবেন আমাদের এখানে জিহাদএন্টারপ্রাইজ। আর এখনো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো বাংলাদেশের কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আমরা জানি না, তো যাই হোক, যে যেখান থেকে ভিডিওটা দেখেন ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওর সাথেই থাকবেন ইনশাল্লাহ। আর আসেন আমরা গাড়িটা দেখানোর চেষ্টা করি, কোন গাড়িটা বিক্রি করলাম। তো এই হচ্ছে গাড়িটা, সামনের সাইডটা স্টিকার এখন ওঠে নাই। তো যাই হোক, ড্যাশবোর্ডটা আমরা দেখাবো। ড্যাশবোর্ডটা কিন্তু আরও সুন্দর, এই গাড়িটা কিন্তু একবারে নিখুঁত। আবার ভিতরে দেখেন ডোল আছে, মানে এটা গান বাজানোর যে বক্সটা সেটাও আছে। তো এখানে কিন্তু গাড়ি টোটালি নতুন, গাড়িটা মাইলেজ দেবে অনেক ভালো। পিছন সাইডটা আমরা দেখাই, তো এই পিছন সাইডটা আমরা দেখানোর চেষ্টা করি। গাড়িটা কিন্তু মোট কথা মিলিয়ে গাড়িটা অনেক সুন্দর, ঝাঁকানাকা গাড়ি। এটা কিন্তু স্পিকারটা কিন্তু এখনো লাগানো হয় নাই। তো যাই হোক, আপনারা গাড়ির যে যেখান থেকে দেখতেছেন, গাড়ি যারা কেনার ইচ্ছুক সেকেন্ড হ্যান্ড গাড়ি অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু গাড়িগুলি ক্রয় করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে আপনারা দেখবেন যে গোয়ালন্দ মোড়ে নামলেই দেখবেন যে এখানে একটা আর্জেন্টিনা বিল্ডিং দেখা যায়। মোড়ের পর দাঁড়াইলেই মোড়ের পর দাঁড়াইলেই আপনার আর্জেন্টিনা যে বিল্ডিংটা এটা দেখা যাবে। আর দেখার পরেই আপনার আমার এই প্রতিষ্ঠানের সামনে আসলে দেখবেন যে এখানে আপনার বড় করে একটা সাইনবোর্ড দেওয়া আছে। হ্যাঁ, বড় করে একটা সাইনবোর্ড দেওয়া আছে, আপনার রাস্তার করে একটা সাইনবোর্ড দেওয়া আছে, সমস্যা নাই। তো আমাদের গোডাউনে কিন্তু অনেক কিছু কালেকশন আছে, অনেক গাড়ি আছে। সেই গাড়িগুলি আপনারা যদি নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িগুলি ক্রয় করতে পারবেন। আর আরেকটা বলি, আমি প্রত্যেকটা ঈদে কিন্তু আমি কিছু ধামাকা অফার দিই। সেই ধামাকা অফারগুলি ধামাকা অফারগুলি কিন্তু আপনারা অবশ্যই আর এই গাড়িটি কিন্তু অনেক সুলভ মূল্যে পাইছে। ভাই একটু এদিকে আসেন, এই গাড়িটি কত টাকা লাগিয়েছেন ভাই?
জি ভাই, গাড়ি নিচ্ছি আমি এক লাখ আঠাশ হাজার টাকা দিয়ে।
এক লক্ষ আঠাশ হাজার টাকা। এই গাড়ির সাথে আমরা কি কি দিছি?
ভাই আপনি গাড়ির সাথে যা যা গাড়ির প্রয়োজনীয় জিনিস দিচ্ছেন এবং আমাকে গিফট দিচ্ছেন, একটা টি শার্ট, একটা দুইটা টি শার্ট, দুইটা প্যান্ট দিচ্ছেন আপনারা।
আচ্ছা, এই সেই গিফটগুলি কোথায়? এই গিফটগুলি দেখাই একটু আমরা দর্শকদেরকে। অনেকেই কনফিউজ থাকেন যে আসলে এগুলা কথার কাজে মিল হয় কিনা, তো সেই ক্ষেত্রে আমরা দেখানোর চেষ্টা করতেছি। তো আমাদের কথার কাজ, এটা কিন্তু গিফট সিম্পল একটা জিনিস, সবাই কিন্তু কিনতে পারে, কিন্তু তারপরেও একটা আন্তরিকতা, ভালোবাসা, সেই ভালোবাসার জায়গা থেকে আমি বলতেছি। তো এখানে এই গিফট কিন্তু অল্প টাকা দিয়ে সবাই কিনতে পারে। হয়তো একটা প্যানের দাম কত এক হাজার টাকা, একটা গেঞ্জির দাম কত পাঁচশো টাকা, আপনি এগুলো সবাই কিনতে পারে। কিন্তু তারপরেও একটা মনের একটা ভালোবাসা, সেই ভালোবাসার জায়গার থেকে কিন্তু আমি আপনার সবাইকে, যারা পাঞ্জাবি পরার উপযুক্ত তাদেরকে পাঞ্জাবি দিচ্ছি, যারা প্যান্ট পরার উপযুক্ত তাদের প্যান্ট দিচ্ছি। এই গিফটগুলি ভাইদেরকে আমি বুঝাই দেবো। তো এই হচ্ছে ভাইয়ের একটা, আর এই আমার বড় ভাই, এই একটা ওনাকে দিলাম। তো ভাই আপনারা কি খুশি?
ভাই আমরা অনেক খুশি।
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যে তারা আসলে এখানে গাড়ি কিনতে পারবে কিনা।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনারা এখানে আইসেন, গাড়ি অবশ্যই কিনতে পারবেন অল্প টাকার ভিতরে, ভালো ভালো গাড়ি আছে। আমরা আসছি কুষ্টিয়ার থেকে, খুব সুন্দর গাড়ি পাইছি। আপনারাও আসেন, এখান থেকে গাড়ি ক্রয় করেন। ভাইয়ের ব্যবহার আচরণ অনেক ভালো, আপনারা আসেন। আমি আপনাদের বলছি কাস্টমার হয়ে এখানে আসলে আপনারা অল্প মূল্যে গাড়ি পাবেন, সুন্দর সুন্দর গাড়ি।
ধন্যবাদ। ভাইদের কথা শুনলেন, ভাইরা খুশি, আপনারা এরকম খুশি হবেন ইনশাল্লাহ। আমি কিন্তু চেষ্টা করি যে প্রত্যেকের সাথে সুন্দরভাবে সমন্বয় করে মিল মিলভাবে চলার জন্য। তো যতটুকু লেসে দেওয়া যায় ইনশাল্লাহ আমরা আপনাদেরকে গাড়ি দেবো। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, প্রতিষ্ঠান আর অনেক আছে, তো যেই যেখান থেকে গাড়ি কিনেন দেখে শুনে কথার ফাঁদে পড়বেন না কারো, সুন্দরভাবে দেখে শুনে গাড়ি ক্রয় করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা কিন্তু গাড়ির কাগজপাতি, কাগজপাতির ব্যাপারটা বলি, অরিজিনাল শোরুম পেপার পাবেন, আমার প্রতিষ্ঠানের মেমো পাবেন। সাথে যদি স্ট্যাম্প করে নিতে চান, গাড়িতে উঠলে স্ট্যাম্প লাগে স্ট্যাম্পও পাবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কুরবানির ঈদ, অনেকেই গরু গরু কিনবেন, অনেকেই ছুটির থেকে বাড়িতে আসবেন। সবার যাত্রা শুভ হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।